ঈদের নামাজে আমি যদি বলি যারা রোজা রাখিস না বাইরে যা, তারপরে নামাজ শুরু হবে, তাহলে আমার ইমামতি থাকবে? বলেন, ইমামতি থাকবে? আর স্বয়ং নবীজি বলেছেন যে রোজা রাখেনি সে যেন ঈদগাহে না যায়, সে যেন ঈদগাহে না যায়। তো আমার আল্লাহ কিয়ামতের মাঠে বলবে, ইমানদারেরা বেঈমানেরা ইমানদার থেকে বেরিয়ে যা। সেদিন একটা ভয়ানক দৃশ্য হবে। আল্লাহর একটা হুঙ্কার বিশ্বকে জমা করার জন্য যথেষ্ট, দুইটা হুঙ্কার লাগবে না। মানুষ কি জাহান্নামে এমনি যাবে? সূরা জুমারের কয়েকটি আয়াত আপনাদের সামনে পড়েছি, ছোট ছোট করে বলে দিই।
ثم نفخ فيه أخرى فإذا هم قيام ينظرون وأشرقت الأرض بنور ربها ووضع الكتاب وجيء بالنبيين والشهداء وقضي بينهم بالحق وهم لا يظلمون ووفيت كل نفس ما عملت وهو أعلم بما يفعلون।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমি বেঈমান বলি এখনো চেয়ারে বসে আছি, আমি মুনাফিক বলে এখনো চেয়ারে বসে আছি, আমার ভিতরে ঈমান নাই। এই আয়াতগুলো শুনলে বড় বড় আল্লাহর ওলিরা বেহুশ হয়ে যেতেন। কি কঠিন কথা। জি, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, যখন দ্বিতীয় সুর ফোঁকা হবে, ইসরাফিল যখন দ্বিতীয় সুরটা ফুঁকবে, দুই নম্বর সুরটা যখন দেবে, তখন সমস্ত জনা কিয়ামতের মাঠে উঠবে। আর সেখানে গিয়ে দেখবে গাছপালা কিছুই নাই, জমি জায়গা, ঘর বাড়ি, পুকুর, নালা, নাহার, পানি, নদী কিছুই নাই, একটা রুটির খোলার মতো হয়ে আছে। ফাইদা হুম কিয়ামুন ইয়ানজুরুন, তারা নজর করে চারিদিকে তাকিয়ে দেখবে আত্মীয়তা নাই, আত্মীয়র প্রেম কেটে গেছে, বন্ধন শেষ হয়ে গেছে, কেউ কাউকে চিনে না, কেউ কাউকে বুঝে না, খালি নাফসি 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 সাউন্ড উঠে গেছে। আর এমন সময় আমার আল্লাহ বলছেন, ও আশরাকাতিল আরদ বিনুরি রাব্বিহা ওয়া উজিয়াল কিতাব ওয়া জিআ বিন নাবিয়িন। এই অবস্থায় কি হবে? এই অবস্থায় যখন মানুষ বিভ্রাট অবস্থায় দাঁড়িয়ে থাকবে, একদিন নয়, দুদিন নয়, বিশ দিন নয়, পঞ্চাশ দিন নয়, মাত্র একদিন।